ডিসেম্বরের শেষের দিক, গ্রামের চারপাশে জমে থাকা কুয়াশা যেন কিছু একটা লুকাচ্ছে। ভোররাতে শুনতে পাওয়া যায় বাঁশঝাড়ের দিক থেকে আসা পায়ের শব্দ, অথচ কেউ নেই সেখানে। মুজিবর চাচার মৃত্যুটা যেমন ছিল অস্বাভাবিক, ঠিক তেমনি অদ্ভুত ছিল তার জানাজার খাটিয়াটা। কেউ জানত না ওই খাটিয়ায় শুধু একটা লাশ ওঠেনি, উঠেছিল একটা ছায়া। আজকের গল্পটি একটি শয়তানি খাটিয়ার, যে মৃত্যুর বাহক নয়, বরং মৃত্যুকে ডেকে আনে। আর একবার কারো গায়ে উঠলে আর নামতে চায় না। আপনি কি প্রস্তুত? তবে চলুন ডুবে যাই লাশের খাটিয়াতে। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলেই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আমরা আজকেও আপনাদের জন্য একটি চমৎকার ও ভয়ঙ্কর ঘটনা নিয়ে হাজির হয়েছি। আশা করছি ঘটনাটি আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। তার আগে ছোট্ট করে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যায় আপনার কাছে আর আপনি হারিয়ে যান ভয়ের এক নতুন অধ্যায়ে। আপনি শুনছেন ভয়ের ডায়েরি, যেখানে গল্প নয়, বলা হয় সত্য ঘটনা। আজকের গল্পের নাম লাশের খাটিয়া। গল্পটি লিখেছেন রূপক হাসান। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাই। ডিসেম্বরের মাঝামাঝি সময় আমাদের দক্ষিণ বাংলার ছোট্ট গ্রাম নওয়াপাড়া তখন ঠান্ডায় জমে কাঠ। ভোরে ধোয়াটে কুয়াশা, সন্ধ্যায় হাঁসফাঁস গা জমানো বাতাস। ঠিক এমনই এক রাতে আমাদের পাশের পাড়ার মানুষ মুজিবর চাচা মারা গেলেন। চাচা বয়সে ৭৫-এর কাছাকাছি, মুখে ছিল ঘন দাড়ি, চোখে গভীর গর্ত, ঠোঁটের এক কোণে সারাক্ষণ পান চিবানোর লালচে ছাপ। তার সম্পর্কে গ্রামে বহু মানুষের কানাঘুষো ছিল। কেউ বলতো তিনি এক সময় বাঁশের জাদু জানতেন, কেউ বলতো রাতে একা গোরস্থানে যেতেন কোনো নাম না জানা উদ্দেশ্যে। তবে তিনি ছিলেন একা মানুষ, স্ত্রী সন্তান কেউ নেই, জীবন কাটিয়েছেন ঝুপড়ি ঘরের ভেতরেই। মুজিবর চাচার মৃত্যু যদিও বলা যায় নিশ্চুপ, তবু আমি বলবো ওটা ছিল অস্বাভাবিক। যেভাবে ঘটনার পর থেকে একের পর এক অদ্ভুত জিনিস ঘটতে শুরু করলো, তাতে আমি নিশ্চিত যে তার মৃত্যু ছিল এক অশুভ কিছু ঘিরে। মুজিবর চাচার লাশ যখন খাটিয়ায় তোলা হয় তখন প্রথম অস্বস্তি শুরু হয়। খাটিয়াটা ছিল নতুন বাঁশ দিয়ে বানানো, একদম ঝকঝকে, কিন্তু সেটা যখন চারজনে কাঁধে তুলে নেন, আমি স্পষ্ট দেখতে পেলাম খাটিয়াটা যেন হঠাৎ করেই কেউ নিচের দিকে টেনে নামাতে চাইছে। মনে হচ্ছিল কেউ যেন খাটিয়াটি নিচের দিকে টানছে অথবা ভেতর থেকে চাপ দিচ্ছে নিচের দিকে। এমনকি এক জায়গায় গিয়ে পুরো খাটিয়া তাদের কাঁধ থেকে ছিটকে পড়ে গেল মাটিতে। তখন কেউ কেউ বলছিল মাটি পিচ্ছিল, তাই হয়তো পড়ে গেছে। আবার একজন বয়স্ক মানুষ ফিসফিস করে বলল, এই খাটিয়ায় কেবল মানুষ নয়, ওর ছায়াটাও আছে। আমি দাঁড়িয়েছিলাম লাশের খাটিয়ার পাশে। বাতাসের মধ্যে একটা ঠান্ডা ধাতব গন্ধ মিশেছিল, যেন পুরনো রক্ত, আগরবাতি আর ভেজা মাটির গন্ধ।
মুজিবর চাচাকে কবরস্থ করা হলো ঠিকঠাক, কিন্তু আসল ভয় শুরু হলো সেদিন রাতে। কারণ পরদিন ভোরবেলা খবর ছড়ালো খাটিয়াটি নাকি তার জায়গায় ছিল না, সেটি ছিল গ্রামের মসজিদের পাশের গোরস্থানে। নিয়ম মতো খাটিয়াটা একপাশে রেখে দেওয়া হয়েছিল, যেন পরে কেউ ব্যবহার করতে পারে। কিন্তু সকালে লোকজন এসে দেখে খাটিয়া নেই, না কেউ চুরি করেছে, না কেউ সরিয়েছে। কিন্তু তার থেকেও ভয়ঙ্কর ব্যাপার হলো, গ্রামের একজন মাঝবয়সী লোক আব্বাস চাচা রাত 1টার দিকে টয়লেট করতে বের হয়ে দেখেন খাটিয়াটা নিজে নিজেই গোরস্থানের ভেতর টানতে টানতে চলছে। তিনি স্পষ্ট দেখেছিলেন খাটিয়ায় কেউ ছিল না, কিন্তু সেটা অন্ধকারে গুড়ি গুড়ি করে গাছের ফাঁক দিয়ে একা একা চলে যাচ্ছে। একটি খাটিয়া, যা নাকি বাঁশের তৈরি, ভারী কাঠামো, তাও আবার নিজে নিজেই চলাফেরা করছে। ঘটনা শুনে পুরো গ্রামে স্তব্ধ। তখনই হাজির হলেন এক বুড়ো ফকির, নাম তার কাশেম ফকির। উনি থাকেন নদীর পাড়ে, মাটির ঘরে, গায়ে সাদা চাদর জড়ানো। মুখে শুধু একটা লাইন বললেন, এই খাটিয়া এখন আর খাটিয়া নেই, এটা এখন বাহন। কার বাহন জানো? আমি জিজ্ঞেস করলাম, কার? উনি বললেন, এই খাটিয়াতে যে কেউ এখন লাশ নিয়ে যাবে সে আর ফিরবে না, কারণ এখন ওটা অশরীরীর খাটিয়া। এখন কেউ যদি ভুলেও সেটায় আরেকটা লাশ দেয়, তাহলে অদৃশ্য টান তাকে মাটির নিচে টেনে নেবে। বলা বাহুল্য, আমরা ভয় পেয়ে গেলাম। কিন্তু মানুষের মনে বিশ্বাস না থাকলে কৌতূহল বাড়ে। পরদিনই এক গরিব পরিবার গ্রামের এক আত্মীয়ের মৃত্যুর পর ওই খাটিয়াতেই আবার লাশ তোলার সিদ্ধান্ত নেয়। সবাই নিষেধ করল, কিন্তু তারা কর্ণপাত করল না। লাশ ওঠানোর সময় ঠিক আগের মতোই টান, কাঁধ থেকে খাটিয়া ফসকে পড়া, আর অদ্ভুত ঠান্ডা বাতাস চারপাশে ছড়িয়ে পড়ল। কিন্তু এবার যা ঘটল সেটা ছিল এক কথায় বিভীষিকাময়। মুজিবর চাচার মৃত্যুর একদিন পরেই গ্রামের দক্ষিণ পাড়ার একজন গরিব গৃহবধূ মারা যান। নাম রিজিয়া খালা। বয়স 60 পেরিয়ে গেছে। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। মৃত্যু স্বাভাবিক হলেও যেভাবে তার পরিবারের লোকজন লাশের খাটিয়া খুঁজে বের করে আবার ব্যবহার করল, তাতে পুরো গ্রাম আঁতকে উঠল। আমরা বারবার নিষেধ করেছিলাম। কাশেম ফকির একরকম অনুরোধ করেই বলেছিলেন, এই খাটিয়ায় আবার কেউ মরলে ওটা আর মাটিতে না, গহীনে যাবে। সেই জায়গা আমরা মানুষেরা চিনি না, তবু দারিদ্র্যের কাছে যুক্তি চলে না। রাত তখন 12টা। খাটিয়ায় রিজিয়া খালার মরদেহ উঠানো হয়েছে। চারজন কাঁধে নিয়ে এগোচ্ছে গোরস্থানের দিকে। বাতাস থমথমে, কুয়াশা এত ঘন যে মানুষের ছায়া পর্যন্ত দেখা যাচ্ছিল না। আমি পেছনে ছিলাম। ঠিক মাঝপথে খাটিয়াটা হঠাৎ হু হু করে নেমে যেতে থাকে। মাটি যেন ওটাকে গিলে নিতে চাইছে। বাঁশটা এমনভাবে নিচে টান খায় যেন কেউ নিচ থেকে টানছে। একজন লোক চিৎকার করে ওঠে, ধরে রাখো, টান লাগছে। কারা টানছে? সবাই অবাক, কেউ নেই সামনে। তবু টানটা এত জোরালো যে একসময় খাটিয়াটা মাটিতে পড়ে যায়। রেজিয়া খালার লাশ গড়াতে গড়াতে পাশে রাখা এক ধান খেতে ঢুকে পড়ে।
চারদিকে ঝিঝি পোকার কান্নার মতো আওয়াজ, কিন্তু অদ্ভুতভাবে খাটিয়ার একটি বাঁশ নিজে নিজে নাড়া দিচ্ছে, যেন কেউ চেপে ধরেছে ওটাকে। দাফনের কাজ শেষ করে ফেরার পথে কাশেম ফকির বললেন, ওটা এখন আর শুধু খাটিয়া না, ওটা এখন এক বাহক, অদৃশ্য জগতে যাওয়া পথের বাহক। এটা কেউ দেখছে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি। ওটার গায়ে এখন ছায়ার রক্ত আছে। আমি বললাম, রক্ত মানে? তিনি বললেন, যেখানে মানুষ আর ফিরে আসে না, ওটা সেই দিক থেকে ডাক পাঠাচ্ছে। জিনের ঘর, শয়তানের রাস্তা, কিংবা হয়তো কোনো হারানো আত্মার স্মরণ। তুমি হয়তো জানো না, এই গ্রামে একদিন এইরকমই একটা খাটিয়া এক বাচ্চার লাশ নিয়ে গিয়েছিল, আর তখনও কেউ বিশ্বাস করেনি। এই ঘটনার 3 দিন পরের কথা। আমাদের পাড়ার এক যুবক নাহিদ, বয়স 22 বছর, রাতে বাড়ি ফেরেনি। তার ছোট ভাই জানায় যে শেষবার তাকে গোরস্থানের পাশ দিয়ে যেতে দেখা গিয়েছিল, আর কেউ জানে না সে কোথায় গেছে। রাতেই পুলিশ ডাকা হলো, তল্লাশি হলো, আশেপাশে আলো ফেলা হলো, কিন্তু তার কোনো খোঁজ মিলল না। পরদিন সকালে নাহিদের মা এসে কাঁদতে কাঁদতে বললেন, আমার ছেলে গতরাতে স্বপ্নে এসে বলল, মা আমি এখন খাটিয়ায়, কিন্তু খাটিয়া আমাকে নামায় না। একদিন সন্ধ্যাবেলা আমি আর আমার বন্ধু হাসিব কৌতূহল থেকে গেলাম গোরস্থানের কাছে, যেখানে খাটিয়া রাখা ছিল। সেখানে গিয়েই গা ঠান্ডা হয়ে গেল। খাটিয়ার বাঁশ থেকে জল পড়ছিল, ঠিক যেন ঘামে ভিজে গেছে, কিন্তু চারদিক শুকনো, বৃষ্টির লেশও নেই। তখনই হাসিব বলল, ভাই খাটিয়ার ওপর দেখ একটা হাতের ছাপ। আমরা স্পষ্ট দেখতে পেলাম খাটিয়ার মাথার দিকে একটা চাপা হাতের ছাপ, যেন কেউ ওখানে শুয়েছিল। আর হাত রাখার পর জায়গাটায় কাদা লেগে আছে, কিন্তু পাশে কেউ ছিল না। আমরা দৌড়ে পালালাম। পরদিন সকালবেলা মোরাদ নামের একজন পাগল, সে মাঝে মাঝেই ভবিষ্যৎবাণী করে ভয় পাইয়ে দেয় সবাইকে। সে এসে গোরস্থানের সামনে দাঁড়িয়ে চিৎকার করতে করতে বলল, ওরা লাশ চায় না, ওরা খাটিয়া চায়। খাটিয়া খালি গেলেও ওরা টেনে নেবে। এই গোরস্থানে আর কেউ মরবে না, কারণ খাটিয়া এখন ছায়া টানে। গ্রামবাসীরা মুরাদকে তাড়িয়ে দিল, কিন্তু আমি ওর চোখে একটা ভয়ানক সত্যের ছায়া দেখেছিলাম। কাশেম ফকির আমাকে ডেকে বললেন, খাটিয়াটাকে পোড়াতে হবে। এখনই না পোড়ালে ওটা প্রতিদিন একজনকে টানবে। খাটিয়াটা এখন আর শুধু বাহন না, ওটা এক তৃষ্ণার প্রতীক, অশরীরীর তৃষ্ণা। আমি জিজ্ঞাসা করলাম, কোথায় পোড়াবো? তিনি বললেন, ওটা পোড়াতে হবে গোরস্থানের পশ্চিম প্রান্তের পুরনো শ্মশানে। আর পোড়ানোর সময় ওর চারপাশে 5টা জ্যান্ত মোরগ ছুঁড়ে দিতে হবে, না হলে খাটিয়া আগুন নেবে না। কাশেম ফকিরের কথা মেনে খাটিয়াটাকে পুড়িয়ে ফেলার সিদ্ধান্ত নেওয়া হলো। 5টি জ্যান্ত মোরগ জোগাড় হলো। গোরস্থানের পাশের পুরনো শ্মশানে লোক পাঠানো হলো আগুন জ্বালানোর জন্য। গ্রামের মোড়ল, ইমাম সাহেব, আমি আর আমার বন্ধু হাসিব আর কয়েকজন যুবক একত্রিত হলাম। সবাই জানত, যদি আজ রাতেই খাটিয়াটা পুড়িয়ে ফেলা না হয় তাহলে হয়তো আর কেউ বাঁচবে না। কাশেম ফকির কেবল বললেন, আগুন ধরাতে পারলে মুক্তি, না পারলে তুমিই বুঝবে খাটিয়া আসলে কি ছিল।
রাত তখন 12টা। আমরা খাটিয়াটা কাঁধে তুলে গোরস্থানের পাশ দিয়ে শ্মশানের দিকে চলছি। আমরা পাঁচজন মানুষ খাটিয়াটি কাঁধে তুলে নিয়েছি, তবু খাটিয়াটা অদ্ভুত ভারী হয়ে উঠেছে। আমার মনে হচ্ছিল আমার কাঁধে শুধু বাঁশের খুঁটি নয়, কেউ যেন নিজের শরীর নিয়ে বসে আছে। হাসিব কাঁধ থেকে নামিয়ে বলল, রূপক, তোর কি মনে হয় না এই খাটিয়া আসলে আমরা বইছি না, এটাই আমাদের বয়ে নিয়ে যাচ্ছে? এই কথা বলার সঙ্গে সঙ্গে খাটিয়ার নিচে থাকা শুকনো পাতাগুলো নিজেরাই ঘুরতে শুরু করলো। বাতাস থেমে গেল। হঠাৎ নীরবতার মধ্যে একটা নরম শব্দ শোনা গেল, আমি নামব না, এখনও পূর্ণ হলো না। শ্মশানে পৌঁছে খাটিয়াটা শুকনো কাঠের স্তূপে রাখা হলো। চারপাশে পাঁচটা মোরগ ছেড়ে দেওয়া হলো। আগুন ধরানো হলো, কিন্তু আগুন ধরল না। তিনবার কাঠে আগুন লাগানো হলো, শুকনো খড় আর তেল ছিটানো হলো, তবু খাটিয়ার এক কোনায় আগুন ধরেই নিভে গেল, যেন সেই বাঁশে জল মাখানো আছে। অথচ আমরা সবাই জানি সেটা ছিল শুকনো। কাশেম ফকির চোখ বন্ধ করে বসে পড়লেন এবং বললেন, এটা তখনই পূর্বে, যে টেনেছিল সে যখন নিচে নামবে। আমি বললাম, মানে? তিনি ধীরে ধীরে বললেন, যে এই খাটিয়া বানিয়েছিল তার হাতে টান আছে, সেই ছায়া এখনও জড়ানো। আমরা সবাই চমকে গেলাম। খাটিয়াটি বানিয়েছিল এক কাঠমিস্ত্রি, শমশের আলী, যিনি লুকিয়ে থাকেন পেছনের জঙ্গল ঘেরা ঘরে। তাকে ডাকা হলো। শমশের চাচা এলেন, কিন্তু তার চোখ অস্বাভাবিক, ঠোঁট কাঁপছে। এসে দাঁড়িয়ে বললেন, আমি বাঁশ কেটেছিলাম পুরনো শ্মশানের বাঁশঝাড় থেকে, কারণ আমার হাতে টাকা ছিল না, ভুল করেছি। তখন এক ছায়া এসে বলেছিল, এই বাঁশটি লাগিয়ে দে, আমিও থাকব। সবাই স্তব্ধ। শমশের চাচার দম বন্ধ হয়ে এলো। হাঁটুতে ভর দিয়ে বসে পড়লেন। তারপর গলা ছেড়ে কাঁদতে লাগলেন। ও খাটিয়া এখন আর খালি না। আমি জানতাম, জানতাম আমি, আমার ঘাড়ে কেউ বসে আছে। কাশেম ফকির চিৎকার করে বললেন, ওই খাটিয়া পোড়াতে হলে টান দিতে হবে, কেউ নামবে, আবার কেউ যাবে। সেই খাটিয়াতে আজ আবার কেউ শোবে, নইলে ওটাতে আগুন ধরানো যাবে না। শমশের ফুপিয়ে বললেন, আমি যাব, আমি ছাড়া ও জ্বলবে না। বলা শেষেই সে নিজে গিয়ে খাটিয়ার ওপর শুয়ে পড়ল। আমরা সবাই হকচকিয়ে গেলাম। তাকে আটকানোর চেষ্টা করলাম, কিন্তু কাশেম ফকির বললেন, থামো, ছায়া যার থেকে এসেছে তাকে ফেরত নিতে চাইছে, ও না গেলে আরও ছায়া আসবে। শমশের আলী চিৎকার করলেন, আমি মুক্তি চাই, আমার ভুল ছিল, আমাকে নিয়ে যাও। অবশেষে মোরগগুলোর ডানায় আগুন ধরে যায়। তারা ছুটতে থাকে। সেই ছুটে যাওয়া আধার চিরে হঠাৎ খাটিয়ায় আগুন লেগে যায় এবং ভয়ঙ্করভাবে জ্বলে উঠতে থাকে। খাটিয়া পড়তে শুরু করে, আর সেই আগুনের ধোঁয়ার ভেতর থেকে দেখা যায় একটা ছায়ামূর্তি উঠে দাঁড়ায়। তার চোখ ছিল অন্ধকার, মুখে কেবল একটা বাক্য, এই ছিল আমার ঘর, এখন আমি মুক্ত। খাটিয়া পড়ে ছাই হয়ে গেল। আমরা সবাই নির্বাক হয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ পর লক্ষ্য করলাম কাশেম ফকির নেই, তিনি কোথাও নেই। আমরা তাকে অনেক জায়গায় খুঁজলাম, গোরস্থান, শ্মশান, ঝোপঝাড়, কিন্তু কোথাও তিনি ছিলেন না। শুধু এক জায়গায় তার সাদা চাদরের এক কোণা পড়েছিল, আর পাশে এক টুকরো কাঁচা বাঁশ, যেটা শোনা যায় শয়তানের বাঁশ বলে।
এরপর থেকে গ্রামের কেউ আর সেই ধরনের খাটিয়া ব্যবহার করেনি। গোরস্থানের উত্তর পাশে এখনও একটা পোড়া দাগ আছে, যেখানে কোনো ঘাস গজায় না। নাহিদ ফেরেনি, শমশেরের পরিবার বাড়ি ছেড়ে চলে গেছে। আর আমি এখনও মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে দেখি আমার ঘাড়ে ভারী কিছু বসে আছে। ঠান্ডা, নিঃশব্দ, শুধু একটি শব্দ আমার কানে ভাসে, তোর কাঁধেই আমার ঘুম। এই বলে তিনি তার ঘটনাটি শেষ করেছেন। প্রিয় লিসেনার্স, রূপক ভাইয়ের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবার আমরা আমাদের পরবর্তী ঘটনায় চলে যাচ্ছি। এই ঘটনাটি আমাদেরকে যিনি লিখে পাঠিয়েছেন তার নাম সাইফুল ইসলাম। তিনি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার বাসিন্দা। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন আমি সেভাবেই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সালটা ছিল 2015 সালের ডিসেম্বর। শীত তার ভয়ানক রূপে নেমে এসেছিল। কুয়াশায় ঢেকে গিয়েছিল চারদিক। রাত যেন নিঃশব্দে গিলে ফেলেছিল পুরো গ্রামটাকে। এমন সময় ঘটেছিল এক বিভীষিকাময় ঘটনা, যার সাক্ষী ছিলেন আমার দুঃসম্পর্কের কাকা জাকির। বয়স প্রায় 28-এর কোঠায়। তিনি ছিলেন মেধাবী, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত এবং পাশাপাশি চিকিৎসাবিদ্যায় অভিজ্ঞ। ভেতরে ছিল গভীর আত্মবিশ্বাস আর সাহস। কিন্তু সেই রাত তার সাহসকেও হার মানিয়ে দিয়েছিল। জাকির কাকা প্রতিদিন রাতে এক দোকানে বসতেন। সেই দোকানটা ছিল তার ঘর থেকে প্রায় 15 মিনিটের দূরত্বে। তিনি প্রায় রাতেই 1:30 বা 2টার দিকে ঘরে ফিরতেন। ঘটনার দিন ছিল মঙ্গলবার। সেদিনও তিনি গেলেন, তবে ফেরার পথে তার সঙ্গীরা আগেই ফিরে আসে। তিনি একাই রওনা দিলেন। হাতে ছিল না কোনো মোবাইল, মানে আলোও ছিল না। রাস্তা ছিল সেই পুরনো ভয়ঙ্কর পথ। এক পাশে ছিল একটি খাল, যার পানি কালো কুচকুচে, কচুরি পানায় ভরা। আর এক পাশে বাঁশঝাড় আর তিনটি কবরস্থান। এই পথ দিয়ে গেলে দিনের বেলা তো আমাদের গা ছমছম করত, আর মাগরিবের পর তো পথ একদম শূন্য। জাকির কাকা এগিয়ে চলছিলেন সাহসের সাথে। প্রথম কবরস্থান পার হচ্ছেন, এমন সময় হঠাৎ গরম এক ধাক্কা অনুভব করলেন। কুয়াশার ভেতর দিয়ে যেন কিছু একটা পাশ কাটিয়ে গেল। বুক কেঁপে উঠল, কিন্তু তিনি পেছনে তাকালেন না, এগিয়ে যেতে থাকলেন। তখন টের পেলেন কেউ যেন তার পিছু নিচ্ছে। এক পর্যায়ে দূরে কুয়াশার মধ্যে দেখতে পেলেন সাদা কাপড় পরা কিছু অবয়ব। দূর থেকে বোঝা যাচ্ছিল না তারা কারা। কুয়াশা যেন ক্রমেই ঘনীভূত হচ্ছিল ভয়ের কারণে। একটু সামনে যেতেই তিনি বুঝতে পারলেন তিনটি লম্বা লম্বা অবয়ব দাঁড়িয়ে আছে। মাঝখানে রাখা একটি খাটিয়া, আর সেই খাটিয়ায় রাখা একটি লাশ। চোখের সামনে দাঁড়িয়ে থাকা সেই তিনজন অবয়বের মুখ দেখা যাচ্ছিল না। তারা যেন মাটির ওপর নয়, বাতাসেই দাঁড়িয়েছিল। হঠাৎ করে একটি গর্জন ভেসে এলো, আমরা এখানে তিনজন, আপনিও ধরুন, লাশটা দাফন করতে হবে। শীতের রাতে গায়ে যেন আগুন ধরে গেল। তিনি বুঝতে পারলেন এটা মৃত্যু নয়, মৃত্যু নিজেই তার কাছে এসেছে। তখন জাকির কাকা দোয়া পাঠ করতে শুরু করলেন। সূরা ইয়াসিন পড়ে চারদিকে একটা গোল দাগ টেনে মাঝখানে বসে পড়েন।
তবুও ওই অবয়বগুলো তার দিকে এগিয়ে আসতে থাকে। উনি এবার সারা গায়ে কাঁপুনি নিয়ে আয়াতুল কুরসি পড়তে পড়তে দৌড়াতে লাগলেন বাড়ির দিকে। বাড়ির উঠানে গিয়ে চিৎকার করে উঠলেন, মাগো বাঁচাও! পরিবারের লোকজন ছুটে এলো। তাকে উঠানে অচেতন অবস্থায় পাওয়া গেল। সকালে তার শরীর জ্বরে পুড়ে যাচ্ছিল। 7 দিন কাটল ওষুধে, কিন্তু উন্নতি হচ্ছিল না। জ্বরের সাথে শরীর কেমন শূন্য, মুখ কেমন যেন কুয়াশাচ্ছন্ন হয়ে যাচ্ছিল। ঢাকা মেডিকেলে ভর্তি করা হয় তাকে। এদিকে তার মা ছুটে যান এক বড় কবিরাজের কাছে। কবিরাজ শুনেই বলেন, তার উপর কালো জাদু করা হয়েছিল, জিনেরা তাকে শেষ করে দিয়েছে, এখন সময় শেষ, বাঁচানো যাবে না। এর ঠিক 3 দিন পর জাকির চাচা মারা যান। এই ঘটনা আজও আমাদের মনে আতঙ্ক জাগায়। রাতের নির্জনতায় আজও কেউ ওই রাস্তা দিয়ে একা হাঁটতে চায় না। আর সেই 3 অবয়ব এবং খাটিয়া যেন আজও কুয়াশার আড়ালে দাঁড়িয়ে থাকে কোনো এক সাহসী পথচারীর অপেক্ষায়। প্রিয় লিসেনার্স, তো এই ছিল আমাদের আজকের দুইটি ঘটনা। ঘটনাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।